সুদীপার জ্ঞান ফিরলে আদিত্য যায় সুদীপার কাছে। অভ্র পরমাকে বলছে, সুদীপাকে দেখতে যাবে না পরমা? পরমা চুপ করে রয়েছে। এবার অভ্র বলছে, তুমি চিন্তা করো না পরমা, আমি তোমাকে মুক্তি দিয়ে দেব। আর আমি এটাও জানি যে তুমি সুদীপার জন্য খুব চিন্তিত, তাই যাও গিয়ে সুদীপাকে দেখে এসো। পরমা এবার বলে, আমি গেলে সুদীপা কিছু মনে করবে না তো? আর আমি যে সুদীপার জন্য চিন্তা করছি সেটা তুমি কিভাবে বুঝলে অভ্র? অভ্র বলে, বুঝি, আমি তোমাকে দেখে বুঝি পরমা, আমার সেই মনটা আছে, তোমার হয়তো সেই মনটা নেই। এই বলে পরমার হাত ধরে কেবিনের ভিতরে নিয়ে যায় অভ্র। আদিত্য সুদীপাকে দেখে খুব খুশি হয়। পরমা ভিতরে গিয়ে দেখে আদিত্য সুদীপাকে ধরে তুলে বসাচ্ছে। এইসব দেখে পরমা বাইরে যেতে চায়। সুদীপা বলে, কেন বাইরে যাবে তুমি? পরমা তুমি এখানেই থাকবে। এর মাঝে নার্স সুদীপার জন্য খাবার নিয়ে আসে। আদিত্য সুদীপাকে বলে, সুদীপা উঠুন, একটু খাবার খেয়ে নিন। সুদীপা বলে, আমার ভালো লাগছে না, আমার খিদে নেই, আমি এখন খাবো না। কিন্তু আদিত্য সুদীপার কোনো কথা শোনে না। খাবেন না মানে খেতে হবে তো, না খেলে সুস্থ হবেন কিভাবে? উঠুন, আমি খাইয়ে দিচ্ছি। আদিত্য সুদীপাকে খাইয়ে দিচ্ছে। ওদিকে রিতম স্যার এসে হাজির। খবর পেয়ে যায় সুদীপা এখানে ভর্তি রয়েছে। সুদীপার কেবিন পর্যন্তও চলে আসে আর এসে আদিত্য সুদীপার এই দৃশ্য দেখে। রাগে গা জ্বলছে রিতম স্যারের। সুদীপার পাশে আদিত্যকে সহ্য করতে পারছে না সে, তাই চিৎকার করে নার্সকে ডাকছে। নার্স আসা মাত্রই বলছে, পেশেন্ট পার্টির বাড়ির লোক এখনো কেবিনে কি করছে? এটা শুনে আদিত্য তো ভীষণ রেগে যায়। আমি ওর হাজবেন্ড আর আমরা পেশেন্টের বাড়ির লোক, আমরা এখানে থাকতেই পারি। কিন্তু রিতম স্যার বলে, আমি রাতের ডিউটিতে এখানে রয়েছি, বাড়ির লোকজনকে আমি দশ মিনিটের বেশি দেখা করতে দিতে পারি না, এটা আমার নিয়মের বাইরে চলে যায়। আদিত্য তখন সেই ক্যাফের কথা মনে করে, প্রচন্ড রেগে গিয়ে রিতম স্যারের কলার ধরে, আমাকে এখান থেকে কেউ বের করে দিতে পারবে না। অভ্র বলে, আদিত্য কি করছিস তুই এসব? আদিত্য চিৎকার করে বলে, দাদা ভাই, উনি এই মেডিকেল কলেজের প্রফেসর, তাই আমি ওনার তত্ত্বাবধানে আমার স্ত্রীকে ছেড়ে যেতে পারবো না। সুদীপা আদিত্যকে থামতে বললে আদিত্য সুদীপার কথা শোনে না। এর মাঝে পরমা চলে আসে। আদিত্য কি করছো তুমি এটা? তুমি ভুলে যাচ্ছ এটা হসপিটাল। পরমার কথা শুনে আদিত্য আর কিচ্ছু বলে না, কেবিনের বাইরে চলে যায়। রিতম স্যার আদিত্যর সামনে বলছিল যে ডিউটি শেষে সে সুদীপাকে এসে ক্লাস করাবে। রিতম স্যার এটা বোঝাতে যাচ্ছে সুদীপা অসুস্থ, তাই কিছুদিন পিছিয়ে যেতে পারে পড়ার জন্য। আদিত্য এটাতে বেশি রিয়াক্ট করেছিল, তাই আদিত্য চলে যাওয়ার পর সুদীপা স্যারকে বলে, স্যার আপনার এসবের আর কোনো দরকার নেই, আমি দুদিন পিছিয়ে গেলে যাব, আপনাকে কষ্ট করে আর পড়াতে আসতে হবে না। স্যার কেবিন থেকে বেরিয়ে বাইরে চলে যাওয়ার সময় আদিত্যর সামনে গিয়ে বলে, এত ভালো, এত ব্রিলিয়ান্ট একটা মেয়ে এমন পরিবারে থেকে কিভাবে ডাক্তার হবে কে জানে। আদিত্য আবারও রেগে যায়। অভ্র আদিত্যকে থামিয়ে নেয়। স্যার চলে যাওয়ার পর আদিত্য এতটাই রেগে গিয়েছিল যে পাশে থাকা টেবিলের উপরে তার হাত মারছিল জোরে জোরে। অভ্র কি করে, এক গ্লাস জল এনে আদিত্যর মাথায় দিতে থাকে আর শিপ শিপ করতে থাকে। আদিত্য কিছুই বুঝে উঠতে পারছে না, দাদাভাই কি করছিস তুই এটা? অভ্র বলে, তোর মনে পড়ে তুই ছোটবেলায় রেগে যেতিস আর মা তোকে এমনটা করতো। অভ্র এবার আদিত্যকে জিজ্ঞেস করে, আদিত্য রিতম স্যারকে দেখে তোর এত খারাপ লাগছে কেন?
আদিত্য এবার অবাক হয়ে অভ্রর দিকে তাকিয়ে রয়েছে। ও সুদীপার পাশে থাকলে তোর এত খারাপ লাগবে কেন? অভ্র এবার একটু একটু করে বলতে থাকে, হ্যাঁ ভাই, খারাপ লাগে, শুধু খারাপ লাগে না, বুকের ভিতরটা ঝলসে যায় যখন কোনো স্বামী জানতে পারে তার স্ত্রীর সঙ্গে অন্য একজনের রিলেশন আছে কিংবা তার স্ত্রী অন্য কাউকে ভালোবাসে, তখন তার ভিতরে এমনটাই হয়। পরমাও অবাক হয়ে তাকিয়ে রয়েছে অভ্রর দিকে। অভ্রর এমন কথা শুনে পরমার ওখানে একটুও দাঁড়ায় না, সোজা চলে যায় সুদীপার কাছে। সুদীপা, তুমি চিন্তা করো না, তোমার পাশে তোমার স্বামী আছে তো। সুদীপা বলে, হঠাৎ করে তুমি এমন কথা কেন বললে পরমা? পরমা এবার বলতে থাকে, দেখো সুদীপা, তোমার জন্য সবাই চিন্তা করছে, তোমার হাজবেন্ড আছে যে তোমাকে এত সেবা করছে, তো খেয়াল রাখে তোমার, তারপর দিকে মা তোমার জন্য চিন্তা করছে, তোমার দাদা অভ্র তোমাকে নিয়ে চিন্তা করছে, কিন্তু আমাকে দেখো, আমার কেউ নেই। সুদীপা এবার পরমাকে বুঝিয়ে বলে, দেখো পরমা, অন্যের সঙ্গে তুলনা করে হার জিত হয় না, আমি জিতবো, কিন্তু যখন আমি ডাক্তার হব তখন। তাই তুমিও কিছু একটা করো পরমা, নিজের পরিচয় তৈরি করো। হ্যাঁ, তোমার পরিচয় এখন তুমি শ্রুতি আর অতনি মিত্রর মেয়ে, তোমার বাবার অনেক টাকা, কিংবা তুমি অভ্র চৌধুরীর স্ত্রী, এখন আপাতত তোমার এটাই পরিচয়। পরমা বলে, হ্যাঁ সেটাই তো স্বাভাবিক, এটাই তো হয়ে আসছে। সুদীপা বলে, না পরমা, এজন্যই তুমি মরে যেতে চেয়েছিলে, কেন জানো? এসব পরিচয়ের কোনো দাম নেই যতক্ষণ না তুমি নিজের পরিচয় নিজে গড়বে। তাই তুমি সংসারের বাইরে কিছু একটা করো। এসব কথাগুলো অভ্র দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। অভ্র এটা বলতে এসেছিল যে তাদের মায়ের খোঁজ পাওয়া গিয়েছে, একটু আগে আদিত্যর ফোন করে কেউ একজন জানিয়েছে মাকে খুঁজে পাওয়া গিয়েছে। এটা শুনে আদিত্য, অভ্র আর পরমা তারা যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। সুদীপা যাওয়ার কথা বললে তারা বলে, তোমার এখন রেস্টের প্রয়োজন, তাই তুমি এখানেই থাকো। তারা বেরিয়ে গেলে সুদীপা বলে, না না, আমাকেও যেতে হবে মাকে আনতে। এই বলে চিৎকার করে নার্সকে ডাকে। নার্সকে বলে, রিতম স্যারকে একটু ডেকে দিন না। রিতম স্যার তো সুদীপার আশেপাশে ঘুরঘুর করছে। সুদীপার মুখে এমন কথা শুনে কেবিনের ভিতরে চলে আসে। এই তো সুদীপা, আমি কি বলবে বলো? স্যার আমাকে একটু নিয়ে যেতে পারবেন এক জায়গায়? স্যার সুদীপাকে নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে আশ্রমে পরমা, আদিত্য আর অভ্র গিয়ে কথা বলছে রূপার ব্যাপারে। আশ্রমের সেই মহিলাটি রূপাকে ডেকে পাঠায়। ঠিক এমন মুহূর্তে সুদীপাকে দেখতে পায় আদিত্য, পাশে সেই রিতম স্যার। আজও সুদীপা আমার সাথে এমনটা করলো। প্রচন্ড রাগে লাল হয়ে যায় আদিত্য। এতে কিন্তু রিতম স্যার খুব মজা নিচ্ছে, একজনের স্ত্রী আর একজনের সঙ্গে আসছে। তারপরে এই মুহূর্তে আদিত্য আর কিছুই বলে না। রূপা আসলে তার দুই মেয়ে ছুটে যায় মা বলে রূপার কাছে, কিন্তু রূপা সুদীপা পরমা কাউকে চিনতে পারছে না। তাই আশ্রমের যে ওনার, উনি বললেন, উনি তো তোমাদেরকে চিনতে পারছে না, তাই আমরাও এভাবেও তোমাদের কাছে ওনাকে ছেড়ে দিতে পারছি না। পরমা আর সুদীপা অনেক বোঝানোর চেষ্টা করে, দেখুন ওনাকে আমরা বাড়িতে নিয়ে যেতে চাই, উনি আমাদের সঙ্গেই ছিলেন আর ওখানেই ভালো থাকবেন। বয়স্ক মহিলাটি তখন বলে, কিছু মনে করবেন না, যদি আপনি ওনাদের সঙ্গে থেকেও থাকে, যেহেতু উনি কিছু মনে করতে পারেন না, তবুও বলছি দুইজন ভদ্রলোক ওনাকে এখানে দিয়ে গেছেন, উনি তাদের গাড়ির সামনে পড়েছিলেন, তাই এটা দেখে আমি বুঝি যে উনি বোধহয় আপনাদের ওখানে সেফ ছিল না। সবাই মাথাটা একটু নিচু করে নেয়। সুদীপা আর পরমার চোখে জল চলে আসে, তাদের মা তাদেরকে চিনতে পারছে না। রূপা ভিতরে চলে যায় আশ্রমের। সুদীপা পরমাকে বোঝাচ্ছে, দেখো পরমা, মা এখানেই থাক, এখানে ডাক্তারের চিকিৎসা ভালো, পরিষেবা ভালো, সবকিছু ভালো। আমরা বরং মা সুস্থ হয়ে গেলে তবেই নিয়ে যাব, আর আমরা মাঝে মাঝে এসে দেখে যাব। আশ্রমের বাইরে এসে দেখে সুদীপা, রিতম স্যার এখনো দাঁড়িয়ে রয়েছে। স্যার, আপনি এখনো চলে যাননি? আদিত্য বলে, আপনি এই অবস্থায় পেশেন্টকে হসপিটালের বাইরে এনেছেন কেন? খুব তো বড় বড় কথা বলছিলেন হসপিটালের ভিতরে। আপনি কি জানেন আপনার এই অন্যায়ের কারণে আমি আপনার নাম এফআইআর করতে পারি? রিতম স্যার কিছুই বলছে না, অবাক হয়ে আদিত্যর দিকে তাকিয়ে রয়েছে।